আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে হিউজ পরিমাণ চা প্যাকেজিং হচ্ছে। এই যে আমাদের অটো মেশিনের প্যাকেট, এখানে আমরা অটো মেশিনের প্যাকেটজাত হচ্ছে আমাদের বহুল প্রচলিত এই চা রাজধানী ব্ল্যাক টি চা। বাংলাদেশের এমন কোনো জায়গা নেই যেখানে আমাদের রাজধানী ব্ল্যাক টি চা চলে না, শুধুমাত্র উত্তরবঙ্গ ছাড়া, যেখানে দুধ চা বা কেতলিতে জাল দিয়ে যে চাটা তৈরি করা হয় ওই চাই হচ্ছে আমাদের রাজধানী এই ব্ল্যাক টি চা। এই যে রাজধানী ব্ল্যাক টি চা, এটি আমরা দুটি কোয়ালিটি করেছি রাজধানী ব্ল্যাক টি চায়ের মধ্যে, একটি হচ্ছে মিডিয়াম দানার চা এবং আরেকটি হচ্ছে ভিওপি চা। এই মিডিয়াম দানার চা এবং ভিওপি চায়ের মধ্যে পার্থক্য কোন জায়গায়? অবশ্যই রয়েছে। মিডিয়াম দানাদের চা এটি হচ্ছে লিকারটা আপনার খুব তাড়াতাড়ি দিবে এবং স্ট্রং লিকারটা হবে। আর ভিওপি দানার ক্ষেত্রে হচ্ছে লিকারটা আস্তে আস্তে দিবে এবং লাস্টিংটা একটু বেশি করবে। সো এখানে আমি যদি দেখাই আমাদের এই যে হিউজ পরিমাণ চা এখানে আমি প্যাকেজিং করে রেখেছি। এরপর আমি যদি এখানে দেখাই কি পরিমাণ চা আমাদের প্রতিদিন প্যাকেজিং করা হয়, এই যে একটু দেখান এখানে, এই যেখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো বস্তা, সতেরো বস্তার মতো মোটামুটি এখানে আমরা বস্তা করে রেখেছি। এরপর নিচে যদি দেখাই একটু, এই যে এখানে আরো দুই তিন বস্তার মধ্যে এখানে চা পাতা আছে এবং এই যে একটা রোল এখানে, এগুলো জাস্ট হচ্ছে শুধুমাত্র আজকের অর্ডার। আজকের অর্ডার যদি হয় আপনার বিশ থেকে পঁচিশ বস্তা শুধুমাত্র ব্ল্যাক টি, চিন্তা করেন আমাদের কি পরিমাণ চা আমাদের ডেলি প্যাকেজিং, যেখানে আরেকটা রোল করার রাখা হচ্ছে প্যাকেজিং এর জন্য। এছাড়াও আমাদের এই যে এখানে রাজধানীর যে অন্য অন্য প্যাকেটগুলো রয়েছে ওগুলো এভাবে রোল আমরা এখানে মানে পর্যায়ক্রমে একটার পর একটা এখানে প্যাকেজিং করা হবে এবং অর্ডারকৃত মালগুলো আপনাদের সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়া হবে। সো আমি একটু আমাদের উপরের সেকশনে যাই, যেখানে আমাদের আজকের ডেলিভারিকৃত মালগুলো এখানে রাখা হয়েছে এবং প্যাকেজিং করে স্টক করে রাখা হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের চা পাতাগুলো আমরা কিন্তু আপনাদের অর্ডারকৃত চা পাতা এইভাবে পাঁচ কেজি করে একটা মাস্টার পলি করে দেই, পাঁচ কেজি করে একটা মাস্টার পলি করে দেই। কেননা এই চা পাতাগুলো যখন কুরিয়ারে বুকিং দেবো এগুলাকে বিভিন্ন রকম অত্যাচারের শিকার হইতে হবে এগুলাকে, যার কারণে প্যাকেটে কোনো প্রকার ক্ষতি যাতে না হয় আমরা এভাবে পাঁচ কেজি করে মাস্টার পলি করে দেই। একটু একটু দেখান এদিকে, এই যে আমাদের একজন অর্ডারকৃত মাল বস্তাবন্দি করে রেখেছি, এই যে দেখুন, এই যে এভাবে পাঁচ কেজি করে আমরা একটা মাস্টার পলি করে এই চাগুলো বস্তাবন্দি করে আপনাদের কাছে নাম ঠিকানা লিখে কুরিয়ার আমরা বুকিং দিয়ে দিই। সো এভাবে করে কিন্তু আমরা চা পাতাগুলো আপনাদের কাছে পাঠিয়ে দিই এবং আপনাদের এই চা পাতাগুলোর ড্রাইভার কিন্তু আমাদের। সো আমরা এই জিনিসটা মাথায় রেখে কিন্তু সুন্দরভাবে প্যাকেজিং করে কোয়ালিটি রেডি করে আপনার জন্য পাঠিয়ে দিই। দেখতে পাচ্ছেন আমি আমাদের উপরতলায় চলে এসেছি। আমি একটা ছোট্ট জিনিস দেখাই, সেটা হচ্ছে আমাদের এই দশ গ্রামের যে চা পাতাটা, দশ গ্রামের চা পাতা আমরা এভাবে মাস্টার পলি করে হাফ কেজি করে মাস্টার পলি করে দিই, যাতে চায়ের প্যাকেটগুলো কোনো প্রকার ক্ষতি যাতে না হয়। এভাবে করে প্যাকেজিং করে আমরা বস্তাবন্দি করে আপনাদের কাছে পাঠিয়ে দিই। এই যে এখানে আমাদের দশ গ্রামগুলো প্যাকেজিং করে রাখা হয়েছে।
এখানে পাঁচশো গ্রামের কিছু চা প্যাকেজিং করে রাখা, যেমন এই যে ব্ল্যাক টি মিডিয়াম, এই যে ব্ল্যাক টি মিডিয়াম পঞ্চাশ কেজি, প্রত্যেকটা বস্তায় পঞ্চাশ কেজি করে চা পাতা আমরা স্টক করে রেখেছি। এরপর এই যে এইখানে যদি আসি, একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই যে সুন্দরবন কুরিয়ার সেকশন, আমাদের প্রতিদিনের অর্ডার কিন্তু মালগুলো যে যে কাস্টমার যে কুরিয়ারে বুকিং দিতে বলে আমরা তাদের জন্য ওরকম করে সেকশন সাজিয়েছি। এখানে আমাদের এই যে কুরিয়ার হচ্ছে সুন্দরবন কুরিয়ার, এই যে সুন্দরবন কুরিয়ারের বুকিং গুলো এখানে হচ্ছে কি শাহিন নড়িয়া, এই যে নড়িয়া থানায় এই মালগুলো যাবে। এরপর হচ্ছে রাকিব কিশোরগঞ্জ, এরপর হচ্ছে এখানে রুবেল হবিগঞ্জ, এখানে হচ্ছে আপনার সিলেট, হ্যাঁ সিলেট কল্যাণ দাস সিলেট। এরপর এই যে বিভিন্ন জায়গায় চা পাতাগুলো যাচ্ছে, এই যে এইখানে রাকিব কিশোরগঞ্জের কিন্তু একই লটের কিন্তু পাঁচ বস্তা মাল এখানে যাচ্ছে। এখানে যদি আমি আসি, এখানে হচ্ছে জামান গলাচিপা পটুয়াখালী, যে পটুয়াখালীতে যাচ্ছে। এখানে এক একজনের হচ্ছে আপনার এক বস্তা, দুই বস্তা, পাঁচ বস্তা, কারো কারো দশ পনেরো বস্তা এরকম করে আমাদের ডেলি অর্ডার হচ্ছে। এই যে এখানে হচ্ছে A J R courier, A J R courier section, এখানে এজিআর কুরিয়ার যা কাস্টমারদের বা আপনাদের অর্ডারকৃত মালগুলো আপনাদের কুরিয়ার বুকিং হবে এখান থেকে। যে এখানে হচ্ছে জননী কুরিয়ার, এই হচ্ছে জননী কুরিয়ার সেকশন। এরপরে আমি এখানে যদি দেখাই, এখানে হচ্ছে লোকাল, মানে হচ্ছে ট্রান্সপোর্টের যেসব জায়গায় কুরিয়ার নেই কিন্তু লোকাল ট্রান্সপোর্ট রয়েছে, লোকাল ট্রান্সপোর্টে মাল যাবে, অর্ডার হবে, তাদের জন্য হচ্ছে এই লোকাল ট্রান্সপোর্টের মালগুলো এখানে করে রাখা হয়েছে। তো এই গেল হচ্ছে আমাদের বুকিং সেকশনটা আমি দেখালাম। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারি অথবা জেনারেল ডেলিভারিতে আমরা প্রোডাক্ট বুকিং দিয়ে থাকি বা আমাদের কাছ থেকে নিতে পারবেন, তবে শর্ত সাপেক্ষে। এরপর আমি যদি আপনাদেরকে দেখাই, আমাদের কিন্তু টি ব্যাগ সেকশন রয়েছে। এই যে দেখুন এখানে কিন্তু মানে টি ব্যাগটা কিন্তু খালি হয়ে গেছে এই সাইড থেকে। একটু আসুন, একটু দেখাই দেখাই একটু দেখাই আপনাদেরকে, একটু দেখাই। এই যে একটা বস্তা অবশ্যই আপনাদেরকে খুলে দেখাই। এই যে টি ব্যাগগুলো আপনাদের কাছে কিভাবে যাচ্ছে, এভাবে আমরা সুন্দর করে কার্টুনে ভরে আপনাদের কাছে আমরা টি ব্যাগগুলো পাঠিয়ে দিই আপনাদের অর্ডারে। আমাদের কাছে কিন্তু আপনি সর্বনিম্ন এক কার্টুন করে কিন্তু অর্ডার করে কিন্তু নিতে পারবেন, সর্বনিম্ন এক কার্টুন করে। এই যে এক কার্টুন, এই এক কার্টুন থাকে হচ্ছে একশো বিশ বক্স। এই যে চারটা করে একটা সুন্দর কোয়ালিটির প্যাকেজিং করে দেই। এই যে দেখুন চারটা করে একটা প্যাকেজিং। আপনার একটা দোকানদারে আপনার দুই বক্স নেবে, তিন বক্স নেবে, তাকে আপনি বলবেন ভাই আপনি চার বক্স নিয়ে যান, একসাথে সুন্দর করে চার বক্স একটা প্যাকেজ মিলাই দিবেন। এবং এই টি ব্যাগগুলো কিন্তু একটু দেখান, একটু ক্লোজ এদিকে, এই যে এই যে দেখান, দেখুন এক বক্সে হচ্ছে একশো বিশটা করে টি ব্যাগ আমরা বক্সে আমরা এক কার্টুনে হচ্ছে একশো বিশ বক্স করে আমরা টি ব্যাগ দিয়ে থাকি। একশো বিশ বক্স করে টি ব্যাগ আপনি মার্কেটে সেলিং করলে আপনি হিউজ পরিমাণ কিন্তু একটা প্রফিট পাবেন কিন্তু মার্কেট থেকে। তবে আপনার এক্ষেত্রে তারা কিন্তু আপনাদের কোয়ালিটিটা এনশিওর করতে হবে কাস্টমারের কাছে। আমরা এটির এমআরপি দিয়েছি কিন্তু আশি টাকা করে এমআরপি দিয়েছি, যেমন কোয়ালিটি এটির এবং এর স্বল্প মূল্যে আপনারা কিন্তু মার্কেটে বাজারজাত করতে পারবেন কিন্তু। সো এরকম টি ব্যাগ আমরা এখানে সারি সারি স্টক করে রেখেছি আপনাদের জন্য, যারা চা পাতার সাথে টি ব্যাগটাও সেল করতে যাচ্ছেন। সামনে শীতের সিজন আসছে, টি ব্যাগের চা কিন্তু প্রচুর কিন্তু মার্কেটে চলবে। সো যারা টি ব্যাগ এখন থেকে নিয়ে স্টক করতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বড়পোল মোড়, হালিশহর, চট্টগ্রাম। এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। শনিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।